sandeshkhali তে Shahjahan এর বিপুল সম্পত্তি, যার মধ্যে রয়েছে প্রচুর জমি, মাছের ভেড়ি। কানাঘুষোয় শোনা যায় সম্পত্তির বেশিরভাগটাই দখল করা। কোথাও চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে, কোথাও বা জোর করে দখলের অভিযোগ রয়েছে। যেমন সন্দেশখালীর ভোলাখালী মিলন বাজার এলাকা, এই অঞ্চলে 3 একর 14 শতক জমি দখলের অভিযোগ রয়েছে Shahjahan অনুগামী উত্তম সর্দার ও শিবু হাজরার বিরুদ্ধে।
আইনের বাইরে কাজ হচ্ছে, তার জন্য আমরা প্রতিবাদ নিচ্ছি। আমরা শান্তি চাই। পুলিশ বাহিনী এসে দাঁড়িয়ে আমাদের ঢুকতে দিল না, বলছে উত্তম সর্দারকে গ্রেপ্তার করেছি। এখন ওখানে খবর পেলাম যখন জামাই আদর করছে, পুলিশের মেয়ে যখন বিয়ে দিয়েছে তাই জামাই আদর করছে। আমরা ওই উত্তম সর্দার শিবাজার গ্রেপ্তার চাই, আর চালা চামড়া যা আছে।
বাসিন্দাদের একটা বড় অংশ আদিবাসী। সরকারি নিয়মে আদিবাসীদের জমি দখল বা হস্তান্তর করা যায় না, তাহলে কিভাবে জমি দখল? জমিহারা অনন্ত সর্দারের দাবি, বহিরাগতদের এনে মারধর করে জমি দখল করেছে উত্তম শিবুরা। মাপজোকের রাস্তাতেই হাঁটেনি, যতটা মনে হয়েছে দখল করে নিয়েছে।
এতে এখন যা যা বলে এসেছে ওরা সব মিথ্যেবাদী, আমাদেরকে সব ধোঁকাবাজি শেখানোর জন্য, আমাদের উপরে অত্যাচার টর্চারিং করার জন্য এই আজকের এই যে আমাদের একটা এসছে আদিবাসীদের সহায় সম্পত্তি সব লুটপাট করার মতো আজকে করতেছে। উত্তম সর্দার নিজে দাঁড়িয়ে থেকে এই সম্পত্তি একদম এই করে দিল আমাদের কাছ থেকে, হস্তান্তর করে নিল। উত্তম সর্দার হচ্ছে এখানকার পার্টির লিডার। ওই লোক থেকে আজকের আমাদের এই সমস্ত জায়গা জমিগুলো আমাদের কাছ থেকে হস্তান্তর করে আজকে অন্যদের মধ্যে ঢুকিয়ে দিল। বাইরের থেকে নদীর ওই পার থেকে সমস্ত লোকজন এনে আমাদের মায়েদের ছেলেদেরকে পিটিয়ে নর্দমা ছুটোচ্ছে।
জমি ছিনিয়ে নেওয়া হয়েছে গ্রামবাসীদের একটা বড় অংশেরও। Shahjahan ও তার অনুগামীদের দাপট কিছুটা কমতেই সংঘবদ্ধ হচ্ছেন সন্দেশখালীর বাসিন্দারা। একসময় দখল হওয়া জমি ফিরে পেতে মরিয়া গ্রামবাসীরা সাফ জানাচ্ছেন, জানের পরোয়া নেই।
মানে উত্তম সর্দারের দাঁড় করিয়ে রেখে দিয়ে ওই পাড়ায় গণেশ হালদার, মানে সব পার্টির লোকজন, ওই পার্টির লোকজনরা মিলে করে ওই উত্তম সর্দার দাঁড় করিয়ে থেকে রেখে ওই মানে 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 বাপি দাসকে মানে বসিয়ে দিয়েছে এখানে জোর করে। কত শোনাশুনির কোনো এ নেই, বললে মার, মানে দেয়ালে পিঠ থেকে দেবো, মেরে সাপটে দেবো, কোনো কথা হবে না। যাচ্ছে, আমরা কি করব? লাস্টে বাধ্য লাঠি সোঁটা নিয়ে আমরা বেরিয়েছি, হয় থাকবো না যাবো, যাক একটা হবে, এরকম ভেবে আমরা বেরিয়েছি।
একসময় Shahjahan এর নামে বাঘে গরুতে এক ঘাটে জল খেত, কিন্তু Shahjahan পলাতক হওয়ার পর থেকেই উধাও দাপটও। মাত্র 34 দিন আগে যে পরিস্থিতি ছিল সেই অবস্থাও সন্দেশখালীতে এখন আর নেই। Shahjahan অনুগামী উত্তম শিবুদের থেকে ক্ষতিগ্রস্তরা কি তাদের হকের জমি ছিনিয়ে নিতে পারবেন? পুনঃপ্রতিষ্ঠা হবে অধিকার?
শেখ Shahjahan ঘনিষ্ঠ এই উত্তম সর্দারদের বিরুদ্ধে কিন্তু রুখে দাঁড়িয়েছে গ্রামের মানুষ। তারা কিন্তু বলেছে মৃত্যু ভয় আর পাবো না, এতদিন অনেক দিন হয়ে গেছে আমাদের উপরে সন্ত্রাস চালিয়েছে, সেই সন্ত্রাসকে উপেক্ষা করে আমরা রুখে দাঁড়িয়েছি, যখন আমাদের জমি পুনরায় আমরা আবার ফেরত নেব, জানালেন সন্তোষ সর্দার ও প্রতিমা হালদাররা। SandeshKhali থেকে প্রবীর মণ্ডল, নিউজ টাইম।